আমাদের সবার বাসায় এইটা কিন্তু সবাই পছন্দ করে খেতে। আজকে আমি সেই তরকারিটাই রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব যে মুরগির মুরগির পাকনা, কলিজা, ছোট ছোট হাড়, ডানা এসব। তো মুরগি কাটার পর এগুলো থেকে যায়, তো সেটাকে ছোট ছোট করে কেটে রেখে ফ্রিজে রেখে দিই। তো এখন আমি সেগুলোকে আগে ভালো করে ভালো করে ভিজিয়ে রেখেছি, সেটা ছুটে গিয়েছে। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মুরগির এই কলিজাগুলো খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমি এটা প্রত্যেকটাভাবে ভালোভাবে তিন চারবার করে ধুয়ে নিচ্ছি, তারপর এটাকে একটু ভাপিয়ে নেব। মুরগির এইগুলো যদি একটু ভালো করে সিদ্ধ করে নেওয়া যায় দুই তিন মিনিটের মতো, তাহলে এটার মধ্যে যে একটা স্মেল থাকে এটা কিন্তু থাকে না। তো এখানে এগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। তো একটা কড়াইয়ের মধ্যে আমি এখন পানি বসিয়ে দিব। পানিটা একটু গরম হয়ে আসলে তো আমি এখানে মুরগির হাড়গুলো এখন সিদ্ধ হতে দিয়ে দিব। এর ফাঁকে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে এটা একদম কষে মেখে রান্না করব, একটু ঝাল করে। এই জিনিসটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশ অনেকগুলো ভাত খাওয়া যায়। তো এই তো এখানে আমার পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে মুরগির ডানাগুলোকে, কলিজা যা আছে এখানে হাড়গুলো সব কটাকে আমি পানিতে সিদ্ধ হতে দিয়ে দেব। তো এক এক করে সব কটাকে আমি পানির মধ্যে সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আমি এগুলো প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যেও মতো একটু সিদ্ধ করে নেব, জাস্ট শুধু এর মধ্যে একটা যে স্মেল থাকে সেটা চলে যাওয়ার জন্য। এক একজন এক এক রকমভাবে রান্না করে, অনেকে হয়তো বা এভাবেই কষিয়ে রান্না করে ফেলে। তবে এটা আমি আমার আম্মুর থেকে শিখেছি যে এটা যদি দুই তিন মিনিটের মতো একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে এর মধ্যে অনেকে অনেকের কাছে এর মধ্যে একটা স্মেল লাগে, আমার কাছেও লাগে। তো এই ভাপে নিলে স্মেলটা একদম থাকে না। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছিলাম দুই তিন মিনিট সময় নিয়ে, তারপর এটা আমি পানিটা ফেলে দিব। পানিটা ফেলে দিব এই কারণে যে যদি এটা আমি পানির মধ্যে রেখে দিই তাহলে পানির ভাপে এটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিব এর মধ্যে আদা রসুন, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, তারপরে আদার্স মশলাগুলো অ্যাড করব, যেমন ধরুন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া। প্রত্যেকটা মশলা আমি এভাবে অ্যাড করে নিব। এর মধ্যে আমি চাল ধুয়ে নিয়েছি। তো এ তো আমি এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমি অপর চুলায় দিয়ে এই চুলায় আমি এর মধ্যে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি। আমি একটু বেশ অনেকটা পরিমাণ মরিচের গুঁড়া ইউজ করেছি, কারণ আমার ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর এই মুরগির হাড়গুলো যদি একটু বেশি ঝাল করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ টমেটো দিয়ে দিয়েছিলাম। তো টমেটোগুলো ডিপে ছিল, কিছুটা এখন আগে নামিয়ে রেখেছি। তো এখন আমি সব কিছু দিয়ে ভালো করে মশলাটা অ্যাড করে নিচ্ছি। মশলাটা কষে আসলে, উপরে তেল উঠে আসলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দিব।
এর মধ্যে আমি সকল প্রকার মশলাই দিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, যা যা দরকার আর কি রান্না করার জন্য। তো এখন আমি এর মধ্যে এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম এর মধ্যে তেলগুলো উপরে উঠে এসেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো কেটে দিব। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিক্সড হয়ে গেলে তো এটাকে আমি আরও কিছুক্ষণ কষাতে দিয়ে দিব। কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে মুরগির হাড়গুলো দিয়ে দিব। এই তো এখন আমার আলুগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মুরগির এই গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা দিয়ে আমি ভালো করে উপর নিচ করে মিক্সড করে নিচ্ছি, একটু নেড়ে দিব। তো আমি এভাবে ছোট ছোট করে আলু দেওয়ার কারণ হলো, যেহেতু মুরগির হাড়গুলো ছোট ছোট করে কাটা হয়েছে, যাতে এটা আলুর সাথে মুরগির হাড়গুলোর সাথে সামঞ্জস্যতা থাকে, সেই জন্যে একটু বেশি বড় বড় করে আলু দিয়ে দিই আমরা কখন যখন আমরা মুরগির মাংস রান্না করি। তো এইভাবে আমি আমার আম্মুর কাছ থেকে এই রান্নার প্রসেসিংটা শিখেছি। তো তরকারিটা আমি হয়ে গিয়েছে। তো এখন আমি উপর দিকে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো এই তো আমি এখন ঝোলের জন্য পাশি পানি দিয়ে দিয়েছি। তো এটা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে, তরকারিতে বলক চলে এসেছে। আমি আরেকটু এটাকে নেড়ে দিচ্ছি। আপনারা কারা কারা এটা খেতে পছন্দ করেন? আমার কিন্তু মুরগির এই জিনিসগুলো খেতে খুব ভালো লাগে। বিশেষ করে এর মধ্যে যে হাড়গুলো থাকে ডানার মতো, ওইটা তো আমার খুব পছন্দ। উপর দিকে আমি একটু জিরা গুঁড়া অ্যাড করে দিব। তো আমি এখানে বেশ অনেকটা পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। জিরাটা ভালো করে ভেজে তারপরে ব্লেন্ড করে নিয়েছি, তার মানে এটাকে গুঁড়ো করে রেখেছি। অনেকে শুরুতেই জিরা গুঁড়া অ্যাড করেন, আমি এভাবে রান্নার শেষে অলওয়েজ জিরা গুঁড়া অ্যাড করে থাকি। জিরা গুঁড়াটা দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায় আর উপরে সুন্দর একটা কালার চলে আসে। আমার কাছে তো এটা বেশ ভালো লাগে। এই তো এখানে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন আমি বাগার দিব, যার কারণে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো আমি কিছুটা রসুন কুচি করে রেখেছিলাম, রসুন কুচিগুলো এখন এখানে অ্যাড করে দিব। তো রসুনটা একদম ভাজা ভাজা হয়ে আসলে, লালচে কালার চলে আসলে তারপরে আমি তরকারিতে বাগার দিয়ে দিব। তো এই তো এদিকে আমার রসুনগুলো লালচে কালার হয়ে এসে আসতেছে। তো আমি চুলার ডিমটা একদম লো করে দিয়েছি, কারণ একটু বেশি লো বাড়িয়ে দিলে দেখা যাবে রসুনটা বেশি পোড়া পোড়া হয়ে যাবে। তো এই তো আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি রসুনটা তেলের অংশ সহ আমি উপরের দিকে তরকারিতে ছিটিয়ে দিচ্ছি। প্রত্যেকটা তরকারিতেই আমি এভাবে বাগার দিয়ে থাকি। এটা হয়তো অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে মনে হয় তরকারির শেষে একটু রসুনটা ভালো করে লালচে করে ভেজে বাগার দিলে তরকারিটা খেতে খুবই মজা লাগে।
এই তো আমার তরকারিটা কমপ্লিট। তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি একটু মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি, ঝাল খেতে যেহেতু পছন্দ করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।